রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হচ্ছে। ভারী বর্ষণে কক্সবাজারে কয়েকটি পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এতে শিশুসহ তিনজনের মৃত্যু হয়েছে। শহরের বিভিন্ন স্থান জলাবদ্ধ হয়ে আছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জে বজ্রপাতে তিনজন প্রাণ হারিয়েছে। আগামী দুদিন কয়েক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে অতিবৃষ্টি আর উজানের ঢলে সিলেটে আবারও বাড়ছে নদ নদীর পানি। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
দুই দিনের টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে কক্সবাজার শহর। পানিতে ডুবে গেছে রাস্তাঘাট, অনেক স্থানে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানেও পানি ঢুকেছে। তিনটি নদীর পানি বেড়ে বহু নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বুধবার সন্ধ্যা ছয়টা থেকে চব্বিশ ঘন্টায় তিনশো চৌত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে কক্সবাজার আবহাওয়া অফিস। সকালে অতিবৃষ্টিতে কক্সবাজারের দক্ষিণ রুমালিয়া ছড়ায় পাহাড় ধসে নারী ও শিশুসহ দুইজন নিহত হয়েছে। সন্ধ্যায় ঝিলংজা ইউনিয়নের দক্ষিণ মুহুরীপাড়ায় আলাদা পাহাড় ধসের ঘটনায় আরও এক গৃহবধূর মৃত্যু হয়। রাতে কলাতলী এলাকায় পাহাড় ধসের ঘটনায় তিনজনকে জীবিত উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। এদিকে অতিবৃষ্টি আর উজানের ঢলে সিলেটে আবারও বাড়ছে নদ নদীর পানি। নগরীর উপশহর পায়রা, যতরপুর সহ বিভিন্ন এলাকার সড়ক পানিতে তলিয়ে গেছে। মৌলভীবাজারের হাকালুকি হাওর এবং জুড়ি, বড়লেখা ও কুলাউড়া উপজেলার নিম্নাঞ্চলে অনেক বাড়িঘর, ফসলি জমি, গ্রামীণ রাস্তা পানিতে ডুবে আছে। ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। গাইবান্ধায় ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। জেলার চার উপজেলার শতাধিক চর ও নিম্নাঞ্চলের বাড়িঘর এখনও ডুবে আছে। উঁচু স্থান ও বাঁধে আশ্রয় নিয়েছে বানভাসী মানুষ। বন্যাদুর্গত পরিবারে দেখা দিয়েছে বিশুদ্ধ পানি, শুকনো খাবার ও গোখাদ্যের সংকট।
গরু সমস্যা, বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা।
রান্না বান্না করতে পারছি না, চুলে টুলে তলে গেছে, খড়ি খেয়ে সব ভিজছে, বাচ্চার ঘর খিলেতে পারছি না।
কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জেলার পনেরোটি ইউনিয়নের প্রায় অর্ধশতাধিক গ্রাম পানিতে ডুবে থাকায় ভোগান্তিতে রয়েছে বাসিন্দারা।
গরু বাছুর, হাঁস মুরগি এনে এই দিক দিয়ে অনেক অশান্তিতে আছে মানুষ।
আবহাওয়া অফিস বলছে, আগামী দুদিন দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি এলাকায় ভূমিধসেরও পূর্বাভাস দিয়েছে সংস্থাটি।
তবে যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু থেমে থেমে হয়তো কোথাও মেঘলা থাকবে, থেমে থেমে হালকা বৃষ্টি হবে, এক পশলা বৃষ্টি হয়ে যাবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে। চট্টগ্রাম বিভাগের যে পাহাড়ি অঞ্চলগুলো আছে এবং সিলেট বিভাগের পাহাড়ি অঞ্চলগুলো আছে, কোথাও কোথাও যেহেতু কয়েকদিন যাবত এইসব অঞ্চলে কন্টিনিউয়াসলি বৃষ্টি থেমে থেমে হচ্ছে, ভূমিধসের একটি সতর্কতা বার্তা আমরা জারি করেছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।